আমরা এখন চলে এসেছি মূর্তি নদীর ধারে। স্রোত অনেক বেশি। So friends, we are in swimming pool. খুব
সকলকে স্বাগত। আগের পর্বে আপনাদের সাথে শেয়ার করেছিলাম লাটাগুড়ি রূপসী বাংলা রিসর্টের সম্বন্ধে। আজকে আমাদের রিসর্টের দ্বিতীয় দিন। সেই দিন সকালবেলা আমরা উঠতে একটু দেরিই করেছিলাম। সকালে উঠে চা খেয়েই আমরা সুইমিং পুলের দিকে গিয়েছিলাম, কারণ সেই দিন আমাদের সকাল এগারোটার মধ্যে চেক আউট করতে হতো। তবে সেই দিন সকালে আমাদের বুফে ব্রেকফাস্ট ছিল, যা রুম রেন্টের সাথে ইনক্লুডেড ছিল। তা আজ আপনাদের সাথে শেয়ার করব। এই তুই নাম, ডাইভ দে।
So friends, we are in swimming pool. খুব মজা হচ্ছে। এখানে একটা ঝর্ণা আছে, আর আমি ঝর্ণার মধ্যে স্নান করছিলাম। আমার বাবা আমাকে টাবের মধ্যে উঠিয়ে দিয়েছে, আর আমার খুব আরাম লাগছে।
সুইমিং পুলের পাশেই এই জায়গাটিতে আপনি বসে খাওয়া দাওয়া করতে পারেন এবং আমিও লক্ষ্য করলাম আমাদের ব্রেকফাস্টের অ্যারেঞ্জমেন্ট এই জায়গাটিতেই করা হয়েছে। ব্রেকফাস্টে অনেক রকম আইটেম ছিল, যেমন ওয়াই ওয়াই চিড়ের পোলাও, ভেজ স্যান্ডউইচ, লুচি তরকারি, বয়েলড এগ, চা, কফি, জুস, সব মিলিয়ে দারুণ। হোটেল থেকে চেক আউট করে হোটেলের পেছনের রাস্তা দিয়ে দু কিলোমিটার পথ পেরিয়েই পৌঁছে গেলাম মূর্তি নদীর ধারে।
আমরা এখন চলে এসেছি মূর্তি নদীর ধারে। মূর্তি নদীতে অনেক জল, আর আমরা এখন আছি I love মূর্তির সামনে। আমাদের রিসর্ট রূপসী বাংলাটির মানে ইকো রিসর্টের থেকে একটা মানে খুব শর্টকাট ওয়েতে আমরা এসেছি এখানে।
I love মূর্তি লেখার ঠিক পাশ দিয়ে এখন একটি রাস্তা মূর্তি নদীর দিকে চলে গেছে। আমরা আগে যে রাস্তাটি দিয়ে যেতাম সেখানে মূর্তি নদীর ব্রিজটি দেখলাম ভেঙে দিয়েছে, সারাইয়ের কাজ চলছে, তাই এই পথ ধরেই আপনাকে মূর্তি নদীর সামনে আসতে হবে।
স্রোত, এক্স্যাক্টলি স্রোত, স্রোত অনেক বেশি, কিন্তু খুব কমফোর্টেবলও।
ঠান্ডা না জল? মূর্তি নদী দেখে আমরা লাটাগুড়িতে চলে এলাম। এখানে একটি হ্যান্ডক্রাফট দোকানে এসে লাটাগুড়ির একটি ফ্রিজ ম্যাগনেট কালেক্ট করলাম। যাওয়ার দিনই দেখে গেছিলাম মা মিষ্টান্ন ভাণ্ডার লাটাগুড়িতে এই বিশাল আকার চমচম। তখনই ভেবেছিলাম এটা একবার ট্রাই করব। ভেতরটা পুরো ছানা ছিল এবং হালকা মিষ্টি। তবে এত বড় সাইজ আমরা তিনজনে মিলে খেয়ে শেষ করতে পারিনি, তাই বাড়িতে প্যাকিং করে নিয়ে গিয়েছিলাম। যে পথে আমরা লাটাগুড়ি এসেছিলাম ঠিক সেই পথ ধরেই আমরা গজলডোবা হয়ে শিলিগুড়ি ফিরব। এখন আমরা যাচ্ছি ধরলা নদীর ব্রিজের ওপর দিয়ে। তবে ব্রিজ থেকে নেমেই কিছুটা রাস্তা এরকম খারাপ আছে, আপনি চার চাকা গাড়িতে এই রাস্তায় আসতে পারবেন না। স্কুটি, বাইক বা সাইকেলে অবশ্যই এই রাস্তা দিয়ে চলাচল করা যায়।
ফেরার পালা, আর এই রাস্তা দিয়ে আমরা ফিরছি।
এটা খুবই একটা shortcut road, Gajoldoba to Lataguri. এই রাস্তাটা ফোর হুইলার আসবে না। তবে এইসব রাস্তাগুলো সত্যি মানে একটা অ্যাডভেঞ্চারের রাস্তা, প্লাস এখানকার প্রকৃতি অসাধারণ। তো এবারে আমরা শিলিগুড়ির দিকে ফিরে যাচ্ছি গজলডোবা হয়ে।
বন্ধুরা, আমরা ফেরার পথে গজলডোবায় এসেছি, আর গজলডোবা সাইড দিয়ে একটি রাস্তা যায়, সেই রাস্তায় ঢুকেছি। আজ রবিবার আর খুব জমজমাট এটা গজলডোবা। আর আমরা আইসক্রিম খাচ্ছি এই গরম গরমের মধ্যে।
আমরা আইসক্রিম খাচ্ছি, প্রচন্ড গরম লাগছে তাই, কিন্তু পাহাড়ও দেখা যাচ্ছে।
পাহাড় দেখা যাচ্ছে। আর বন্ধুরা, এই গজলডোবা অফ মানে মানে পারফেক্ট টাইম যদি তোমরা চাও গজলডোবাতে আসতে, তাহলে নভেম্বরে আসা মানে ভালো, কারণ এখান দিয়ে এই পাহাড়টিও দেখা যাবে, নদী তিস্তা মানে তিস্তাটিও দেখা যাবে, আর প্লাস কাঞ্চনজঙ্ঘাও দেখা যাবে।
না, বিকালবেলা টাইমটা এলো বা ভোরবেলা টাইমটা ওয়েদারটা ভালো।
হ্যাঁ, বিকালবেলা টাইমটা ভোরবেলা খুব মানে ভালো, সানরাইজ সানসেটটাও ভালো দেখা যায়।
আজকে তবে এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো জায়গায়। ততক্ষণ সকলে ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে, এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানান যে আমার এই ভিডিওগুলি কেমন লাগছে। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়।